এই মশাল মিছিলে যারা সমবেত হয়েছেন সবাইকে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন জানাই। বন্ধুগণ, গত 28 তারিখ বাম গণতান্ত্রিক জোটের আহুত যে হরতাল ছিল, সেই হরতালে আমরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছিলাম। বন্ধুগণ, সেই হরতাল ছিল দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতির প্রতিবাদে। বন্ধুগণ, আমরা লক্ষ্য করেছি এই হরতালে সাধারণ জনগণের চরম মাত্রায় সমর্থন ছিল। সাধারণ জনগণ বলেছিল, আপনাদের হরতালে আমাদের সমর্থন আছে, আপনারা হরতাল চালিয়ে যান, আমরা না খেয়ে মারা যাচ্ছি, কিন্তু এই সরকার আমাদের দিকে দেখছে না। আজকে যখন এই অবস্থায় দাঁড়িয়ে সারা দেশের মানুষ আমাদের কর্মসূচির পাশে দাঁড়িয়েছে, তখন এই সরকারের মাথা গরম হবে, এটাই স্বাভাবিক। বন্ধুগণ, আজকে যখন ছাত্র নেতারা এই সাধারণ মানুষের পাশে দাঁড়ায়, ওই কৃষকের পাশে দাঁড়ায়, ওই শ্রমিকের পাশে দাঁড়ায়, তখন এই সরকারের মাথা গরম হবে বন্ধুগণ। কারণ এই সরকার জনবান্ধব সরকার না, এই সরকার সিন্ডিকেটের সরকার। যেই সিন্ডিকেট সাধারণ মানুষকে মেরে পিষ্ট করে জিনিসপত্রের দাম বাড়িয়ে বড়লোক হচ্ছে, আর সেটার বিরুদ্ধে যখন ছাত্রনেতারা কথা বলছে, তখন এই সরকারের পেটুয়া বাহিনী ওই মুক্তিযুদ্ধ মঞ্চের মাধ্যমে ছাত্র নেতাদেরকে মামলা দেওয়া হয়েছে। বন্ধুগণ, আজকে সরকারকে হুঁশিয়ারি করে দিতে চাই, আমরা হামলা মামলা হুলিয়াতে ভয় পাই না। আপনি যত হামলা মামলা করবেন, আমরা তত দুর্বার আন্দোলন গড়ে তুলবো, আমরা তত দুর্বার গতিতে জ্বলে উঠবো এবং আপনার ক্ষমতার মসনদ কাঁপিয়ে দিব। আপনি সাবধান হয়ে যান। আপনি জনগণকে যেভাবে নির্যাতন করছেন, আপনার ওই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট দিয়ে, আপনার এই দ্রব্যমূল্যের মূল্য বৃদ্ধি করে আপনার এই সরকার ওই কৃষককে পুড়িয়ে মারেন, শ্রমিককে পুড়িয়ে মারেন, আজকে কৃষকরা না খেয়ে খেতে পেতে মারা যায়। এর বিরুদ্ধে আমরা আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে যাবো। বন্ধুগণ, অবিলম্বে এই 12 ছাত্রনেতার নামে মামলা প্রত্যাহার করতে হবে। ছাত্রনেতা অনিক রায়, জওহরলাল রায়, সালাদ মাহমুদ, শিমুল সহ সকলের নামে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। অবিলম্বে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আইন বাতিল করতে হবে। যদি বাতিল না করেন, তাহলে আপনার সরকার কিভাবে ক্ষমতায় থাকে আমরা সেটা দেখে নিব।